আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অশেষ আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছি আর একটা ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। জানি না আজকে ভিডিও কয়বার কাটলাম, কয়বার ডিলিট করলাম, কয়বার ভয়েস দিলাম, কি হয়েছে বলতে পারতাছি না। যাই হোক, ভিডিওটা কেমন জানি ছোট দেখা যাচ্ছে, কেন দেখা যাচ্ছে বুঝতেছি না। তো কেমন আছো তোমরা সবাই? আজকে রান্না করব মুগ ডাল দিয়ে গরু মাংস। খুব সহজভাবে রান্না করব। আমি যেভাবে রান্না করি সেভাবে তোমাদেরকে দেখাবো, মানে রান্না করব। দেখানোর কিছু নাই, দেখানো বলাটা ভুল, কারণ সবাই রান্না করতে জানি। আমি যে রান্নাটা করি ওটা আর কি শেয়ার করতেছি। প্রিয় বাংলাদেশ, কেমন আছো তোমরা সবাই? অনেক বেশি মিস করছি আমার প্রিয় বাংলাদেশকে। জানি না বললে ভুল হবে, কম বেশি তো জানিই। সবাই সাবধানে থেকো। আমি আল্লাহর কাছে বলি, যদি কেউ কোনো পাপ করে পাপের প্রাপ্য শাস্তি যেন সে পায়, আর যদি কেউ কোনো পাপ না করে শাস্তি পায় সেটা যেন কখনোই না হয়। যে পাপ করছে সে যেন সাজা পায়, এটাই চাই, আর কিছু চাই না। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা আমাকে এত বেশি সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মাবুদের কাছে যে আমি অনেকটা মানে অনেক আগাইছি সামনে, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে, যা দেখে শুনে আমি মুগ্ধ হয়ে যাই। আমিও তাদের জন্য অনেক চেষ্টা করি সাপোর্ট করার জন্য। আমার একটা মোবাইল সময় পাচ্ছি না, যতটুকু পাচ্ছি ততটুকু সময় তোমাদেরকে দিচ্ছি। কেউ আমার সাথে রাগ করবে না, ভুল ত্রুটি মানুষ বলতে হয়, তাই না? তো এই সাইড আমারটা তো ঝাল ছাড়া আমি খেতেই পারি না, ঝাল দিয়ে রান্না করতেছি। অল্প করে আমি ঝাল দিয়ে রান্না করব। তো মুগ ডালটা আমি আগে সেদ্ধ করে নিছি, সেটা দেখ দেখতে পারবো পরে আর কি। আর এই সাইডে আমি ঝাল ছাড়া রান্না করবো আর কি, মানে ডাইন সাইডে, বাম সাইডে আমারটা রান্না করতেছি।
দেখতে থাকো, ভালো লাগবে। ওখানে আমি একটু পানি দিয়ে দিছি, এখন সব মশলা দিয়ে দিয়ে দেব। কেন এরকম হচ্ছে ভিডিওটা বুঝতে পারতাছি না। এখানে আমারটায় আদা রসুনের পেস্ট দিয়ে দিছি, দেখা যাবে কিনা জানি না, রব্বে কারিম ভালো জানে কি হয়েছে জানি না। প্লিজ সবাই মানিয়ে নিও, কি করব বলো। চেষ্টা অনেকবার করছি, কয়েকবার ভয়েস দিছি, কয়েকবার ডিলিট করছি, তাই একরকমই আসছে। যাই হোক, আমার এখানে আদা রসুন হলুদ মরিচ, মানে একটা গরু মাংস রান্না করতে যা যা লাগে সব কিছু আর কি দিয়ে দিচ্ছি। দেখতে যেমন মজা হয়েছে, মানে দেখতে যেমন ভালো লাগছে, খেতেও তেমন মজা হয়েছে। অনেক কথাই গুছিয়ে বলতে পারি না, এমনিতে আতঙ্কের ভিতরে থাকি, তারপর আবার কাজকাম আছে, জানোই সবাই আমার প্রিয় বন্ধুরা। ওইখানে মশলাটা কিন্তু প্রায় কষানো শেষের পথে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। তাদের তো আবার সস না হলে চলে না, আমি তো সস খাই না, ঠেকায় পড়ে বেঁকা হয়ে যায় বলে না, ঠেকায় পড়ে কোনো একদিন খাই, যখন দেখি যে আমার কিচ্ছু নাই খাওয়ার মতো, তখন চোখ বন্ধ করে খেয়ে ফেলি। কিন্তু খারাপ লাগে না, কিন্তু ঝালটা ছাড়া আমার চলেই না, ঝাল আমার লাগবেই লাগবে। এই যে মাংসটা রান্না করে নিছি এই এই সেটের চুলায়। এখন আর কি ভিন্ন রকম রান্না করব, সব মশলাপাতি কষাই আর আলাদা আবার দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি আর কি। আমি হাড় হাড্ডি জাহানের যদ্দূর সব কিছু মিলিয়ে বেশি না, দুই তিন পিস নেব যথেষ্ট, কারণ একবেলায় বেশিরভাগই খাওয়া হয়। অনেকে বলে আমার ডায়াবেটিস ভালো হয় না, এই সেই, হ্যাঁ যে কোনো রোগের চিকিৎসা রব রবের কাছে, হ্যাঁ আমাদের কাছে কিচ্ছু নাই। বুঝি না কেন, আমরা জানি না। চিকিৎসার মধ্যে খাওয়া দাওয়া অনেক স্যাক্রিফাইস আছে, এগুলো মানুষ বোঝে না, খায় হইলো গিয়া ইচ্ছা স্বাধীন মতো, ঠিক না। অনেক কিছুই খাই না, অনেক কিছুই চিনি খাওয়া বাদ দিয়ে দিয়ে দিছি, চিনি খাওয়া বাদ দিয়ে দিছি। এখন ওই মধু আছে না, মধু দিয়ে আমি একটু চা হালকা পাতলা একবেলা খাই কোনো মতে, কিন্তু চিনি তো বাদ দিয়ে দিছি, অনেক কিছুই বাদ দিছি। যা খাইলে আমার শরীরে সমস্যা হবে তা আমি খাবো না, সমস্যা কোথায়? এই যে দেখো আমি দুই তিন পিস কিন্তু দিছি, হাড্ডি সহকারে মাংস অল্প, এগুলি দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর করে।
আর এই যে ডাল সেদ্ধ করে রাখছি সুন্দর করে, না হয় শক্ত শক্ত থাকে, সেদ্ধ হয় না, মুগ ডালের একটা সমস্যা আছে। এই যে ঢেলে দিচ্ছি পুরোটাই। এখন সুন্দর করে কষিয়ে পানি দিয়ে তারপরে রান্না করে নেব। দেখতে থাকো, ভালো লাগবে। আর এইখানে এইখানে কিছু আমাদের দেশে বলে সডা পিঠা, এই সডা পিঠা বানাইছি সকালের জন্য। সকালে তো সহজে নাস্তা হয় না আমাদের বানানো, কেনাতাই খাওয়া হয়। তো আজকে মনে করলাম যে একটু বানাই, প্রতিদিন তো কেনাতা খাই, এই আর কি। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, পাতলা পাতলা, খাইতে খুবই মজা হয়েছিল। সবাই খুব মজা করে খাইছি আমরা। হুম, দেখো আমার পিঠাগুলি বানানো শেষ প্রায়। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, সারা বাংলাদেশের জন্য দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা। ওইখানে আমার রান্নাটা পুরোটা হয়েই গেছে, আর বেশি সময় নাই আর কি। তো লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা রান্নাটা কতটুকু হয়েছে। হ্যাঁ, মাঝখানে আমি এটা করে নিলাম। আর সবাইকে আল্লাহ হাফেজ।